আপনি কি YouTube নিয়ে কাজ করতে আগ্রহী? আমি বলবো YouTube নিয়ে কাজ করেন, কারণ YouTube এর মধ্যে মনে করেন যে গাছ রোপণ করে রাখছেন, টাকার গাছ, আপনি ভিডিও ছাড়তেছেন, সো সরাসরি আপনার পকেটে চলে আসবে। তো আপনারা যারা YouTube এ কাজ করতে আগ্রহী ইনশাল্লাহ কাজ করেন, সফলতা আসবে। আর বেশি কথা হচ্ছে যে তো আপনারা সবাই আমি বলবো যে ফেসবুকের পাশাপাশি আপনারা YouTube এ কাজ করেন। যারা YouTube এ কাজ করতেছে তাদের 1000 সাবস্ক্রাইবার এবং 4000 মিনিট watch time আপনারা যদি পূরণ করতে পারেন তাহলে আপনাদের YouTube এ সাকসেস। কিন্তু এটা পূরণ করতে হবে 365 দিন, অর্থাৎ এক বছরে। এক বছরের মধ্যে আপনার 4000 মিনিট watch time পূরণ করতে হবে। আপনি যদি এক বছরের মধ্যে 4000 মিনিট watch time পূরণ করতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি আপনি এখানে সাকসেস হয়ে যাবেন এবং আপনার মনিটাইজেশন চলে আসবে। আর মনিটাইজেশনটা সচরাচর আসে আপনার পোস্টাল কোডের মাধ্যমে, Google pin code, Google ad pin code যেটা বলা হয়, সেটা আসে আপনার পোস্টাল কোডের মধ্যে আপনাকে দিয়ে দিবে। আর সেটা আপনাকে করতে হবে অ্যাকাউন্টটা ভেরিফাই করে আপনার একটা নাম্বার দিতে হবে, যেটা আপনার ব্যাংকিং নাম্বার। সো আপনার পার্সোনাল নাম্বার, এটা আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিলে YouTube কর্তৃপক্ষরা আপনাকে পিনকোড পাঠিয়ে দিবে আপনার জিমেলে এবং পোস্টাল কোডের মধ্যে আপনার চিঠি পাঠিয়ে দিবে। তো আপনি সঠিক সময়ে আপনি সেখান থেকে তুলে আনতে পারবেন। আর তুলে আনলে আপনি দেখতে পারবেন যে আপনার কয়েকদিনের ভিতরে আপনার মনিটাইজেশন চালু হয়ে যাবে। আর মনিটাইজেশন পিনকোড দেওয়ার পরে চালু হয়ে গেলে আপনার টাকার খনি পেয়ে যাবেন। সো টাকাটা আসলে আমি দেখছি যে YouTube এ আপনার 1000 ভিউসে দেয় বা $5, 1000 ভিউসে দেয় আপনার $1 এবং 10,000 ভিউসে দেয় আপনার 1 লাখ, মানে 100K ভিউসে দেয় আপনার 100K ভিউসে দেয় আপনার $5। আর আপনি বুঝতে পারেন যে 1 মিলিয়ন ভিউসে প্রায় আপনাকে $10 দিবে। তো এভাবে আপনারা খুব সহজেই YouTube এ সাকসেস হতে পারবেন। আর বর্তমানে আপনার সবাই সাকসেস হচ্ছে, এটা কোনো ব্যাপারই না, আপনি সাকসেস হবেন। আর বেশিরভাগ কথা হচ্ছে যে অনেকে মনে করেন যে YouTube এ সাকসেস হওয়া যায় না, YouTube এ কাজ করলে আপনার সফল হওয়া যায় না। এটা ভাই বোকামি কথা। আপনারা যদি YouTube এ সফল হতে চান অবশ্যই ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করে যেতে হবে। আর যদি ধারাবাহিকভাবে ভিডিও আপলোড না করেন তাহলে অসীমকালে আপনারা সফল হতে পারবেন না। মানুষ তো নানা কথা বলবেই, আপনাকে নানা কিছু করবে, নানা কিছু বলে আপনাকে নিন্দাবে এবং আপনার কাজ যেন বন্ধ হয়ে যায় সেই চেষ্টাই করবে। সো ফেসবুক নিয়ে পেজ নিয়েও আপনারা কাজ করবেন। পেজের মধ্যে খুব তাড়াতাড়ি সাকসেস হওয়া যায়, কারণ পেজটা এমন একটা প্ল্যাটফর্ম, যদি আপনি ফেসবুকের গাইডলাইন সঠিক মতো কাজ করে আপনারা সফলতা অর্জন করতে চান, অবশ্যই এখানে পাবেন, কারণ বর্তমানে সবাই পাচ্ছে আর আপনিও পাবেন, পাবেন না যে এমন কোনো কথা না। বর্তমানে যারা সাকসেস হয়ে যাচ্ছে তারা কিন্তু খুব তাড়াতাড়ি সাকসেস হয়ে যাচ্ছে, আপনিও পাবেন। অন্যের কাজ দেখে আপনার পস্তালে লাভ নেই, বুঝছেন? আপনার কাজ আপনার নিজের করতে হবে, আপনি নিজের ভিডিও নিজে আপলোড করবেন, এতে কোনো আপনার ব্যর্থতা নেই, খুব তাড়াতাড়ি সফল হবেন। আর আমি যেগুলো বলছি একদম 100% শিওর কারেক্ট। আপনাদের যদি পসিবল হয় যে আপনারা ফেসবুকের পাশাপাশি আপনারা YouTube থেকে সাকসেস অর্জন করবেন, তাহলে আপনাদের YouTube একটা অ্যাকাউন্ট খুলে আপনারা যথাযথ ভিডিও আপলোড করে যাবেন। প্রয়োজনীয় আপনারা রসরত আপনারা ব্যবহার করে ভিডিও আপলোড করবেন। যারা ফানি এবং motivation, কমেডিয়ান, তারা কিন্তু তাড়াতাড়ি সাকসেস অর্জন করে। আর আপনাদের ক্যাটাগরি অবশ্যই এক ক্যাটাগরির মধ্যে রাখবেন, যে ক্যাটাগরি আপনারা ভিডিও আপলোড করতে চান ভিডিওগুলো আপনারা অবশ্যই যাচাই বাছাই করে আপনারা ভিডিও আপলোড দিবেন। ভিডিওগুলো এডিট করবেন খুব সুন্দর ব্লার করে। আর যারা মোবাইল দিয়ে আপনারা ভিডিও করেন অবশ্যই আপনাদের ভিডিওগুলো যেন সবাই বুঝতে পারে, ভিডিওগুলো যেন একদম ক্লিয়ার হয়। আর যত ধরনের এইচডি ভিডিও আছে সব ভিডিও আপনারা আপলোড করতে পারেন। আর ভিডিওতে মিউজিক অবশ্যই বলতে গেলে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন ক্রিয়েটর স্টুডিও আছে, সেখান থেকে আপনারা ওয়াইটি স্টুডিও, সেখান থেকে আপনারা খুব সহজে ভিডিও রিমিক্স ভিডিও আপনারা ডাউনলোড দিয়ে আপনারা ভিডিও আপলোড করতে পারবেন। এতে কোনো প্রবলেম হবে না, কারণ ফেসবুক দিয়ে YouTube দিয়েছে আপনার এগুলো ব্যবহার করতে। সো আমি মনে করি আপনারা যদি ভিডিওতে রিমিক্স মিউজিক ব্যবহার করেন, কপিরাইট নো কপিরাইট, সো তখন কিন্তু আপনারা এতে তাড়াতাড়ি সাকসেস হয়ে যেতে পারবেন এবং খুব তাড়াতাড়ি সফল হয়ে যেতে পারবেন। বর্তমানে YouTube হচ্ছে একটা টাকার খনি, বুঝছেন? টাকার গাছ লাগানো আছে। আপনি যদি ভালো তাদেরকে পারফরমেন্স দেখাতে পারেন, খুব তাড়াতাড়ি আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। সো আমি একজন গ্রামের মানুষ, হয়তোবা আমার ভিডিও ভালো নাও লাগতে পারে। সো আপনারা যারা সাকসেস হতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন, আমি আপনাদের ভালোবাসা দিয়ে পাশে থাকবো ইনশাল্লাহ সব সময়। আর আমার ভালোবাসা সবসময় পাবেন ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখতেছেন সবার জন্য সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আর সবাই অবশ্যই চেষ্টা করবেন আমার ভিডিওতে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে চলে যেতে এবং সবসময় পাশে থাকবেন, আপনাদের এই কামনা করি। আর আপনারা অবশ্যই একটা চেষ্টা করবেন লং ভিডিও আপলোড করবেন। যদি লং ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনাদের ওয়াচ টাইমটা তাড়াতাড়ি বাড়বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।